আর এবার বিপাকে আরেক বিজেপি বিধায়ক হিরণ, হিরণের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হলো বিধানসভায়। স্বাধিকার ভঙ্গের এই নোটিশ এনেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের স্কচ অ্যাওয়ার্ড টাকা দিয়ে কেনা, গতকাল বিধানসভায় এই মন্তব্য করেন হিরণ। হিরণের স্কচ মন্তব্যের পরেই তাকে নোটিশ চন্দ্রিমা ভট্টাচার্যের। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রবীর, বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এবার স্বাধিকার ভঙ্গের নোটিশ এলো, ঠিক কি বক্তব্য?
দেখো, শাসক দল আজকে হিরণ হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছে। তার কারণ যেটা জানা যাচ্ছে যে গতকাল বিধানসভায় দাঁড়িয়ে হিরণ চট্টোপাধ্যায় তিনি বলেছেন যে স্বাস্থ্য ক্ষেত্রে যে স্কচ অ্যাওয়ার্ড এসছে সেই অ্যাওয়ার্ড টাকা দিয়ে কিনেছে রাজ্য সরকার, এবং এই বক্তব্য রাজ্যের পক্ষে অত্যন্ত অবমাননাকর বলে মনে করছে শাসক দল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিধানসভা দ্বিতীয়ার্ধে চন্দ্রিমা ভট্টাচার্য হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ এনেছেন। স্পিকার সেই নোটিশ গ্রহণ করেছেন এবং চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন হিরণ চট্টোপাধ্যায়কে স্পিকার। এবং স্বাভাবিকভাবেই চলতি বিধানসভা যেটা বাজেট অধিবেশন চলছে, গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে সাসপেনশন আর প্রিভিলেজ এই নিয়ে বিধানসভা সরগরম।
হুম
বিধান বিরোধী দলনেতা সহ চার বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে প্রথমে তার তাদের মন্তব্যের জন্য, পাশাপাশি দাঁড়িয়ে পরের দিন দাঁড়িয়েই আবার বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রিভিলেজ আনা হয়েছে। আজকে আবার বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রিভিলেজ এনেছে শাসক দল। সুতরাং সাসপেনশন আর প্রিভিলেজ নিয়ে কিন্তু সরগরম রাজ্য বিধানসভা।
প্রবীর, ধন্যবাদ। আপনাদের শোনাবো হিরণ চট্টোপাধ্যায় গতকাল ঠিক কি বলেছিলেন এ প্রসঙ্গে।
পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে জেলে যেতে হয়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায়, পশ্চিমবঙ্গে সত্য কথা বললে মানুষের চাকরি যায়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পশ্চিমবঙ্গে থাকা যাবে না। তো ফলে গতকাল আমি বিধানসভায় একটি সত্যি কথা উদ্বোধন করেছিলাম, উল্লেখ করেছিলাম যে এই পশ্চিমবঙ্গ সরকার টাকার বিনিময়ে পুরস্কার কেনে এবং তার প্রমাণস্বরূপ আমি voucher number one five two nine, সেই ভাউচারের ডেট পঁচিশে মার্চ দু হাজার বাইশ, এই টাকা এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা West Bengal Mineral Development and Corporation Trading Corporation লিমিটেডের পক্ষ থেকে স্কচ গ্রুপকে দেওয়া হয়েছিল পঁচিশে মার্চ দু হাজার বাইশ, voucher number one five two nine. সমস্ত তথ্য তুলে ধরি। তারপরে আজকে আজকে এই রিসেশনের পরে মাননীয় স্পিকার বলছেন যে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আমার এগেনস্টে প্রিভিলেজ এনেছেন। ওনাকে শ্রদ্ধেয়া মাননীয়া শ্রীমতী চন্দ্রিমা দি বলে সম্বোধন করি, কিন্তু উনি আমাকে বলেন যে বেড়ে পাকা, এই দিগ্গজ, তুমি কিছু জানো না, তুমি আমার ছেলের থেকেও ছোট, আগে শিখে এসো, নিজেকে খুব বড় বড় ভাবছো, নিজেকে খুব দিগ্গজ ভাবছো বলে তিনি কিন্তু আমাকে ব্যক্তিগত আক্রমণ করেন। তো আমার উচিত ওনার বিরুদ্ধে প্রিভিলেজ আনা, কারণ উনি পরিষদীয় সংবিধানের যে সীমা আছে সেই সীমা কিন্তু উনি লঙ্ঘন করেছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।